আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখা হচ্ছে যারা ডায়াবেটিস আছে হাঁটতে পারছেন না তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা হচ্ছে সবচেয়ে ওয়েট বেশি, যেটা একশো বিশ কেজি একটা ওয়েট নিতে পারবে, যেটা হচ্ছে সবচেয়ে হেভি প্রোডাক্ট, সে একটা প্রোডাক্ট হচ্ছে এটা। এটা খুবই মজবুত এবং খুবই প্রিমিয়াম এবং খুবই লাক্সারিয়াস একটা প্রোডাক্ট। তো যারা চেয়েছেন ডায়াবেটিসের পরিবর্তে হাঁটার পরিবর্তে যারা দ্রুত সুস্থ থাকতে চান তাদেরকে বলবো এই প্রোডাক্ট নিয়ে যেতে পারেন। এটা পা থেকে মাথা পর্যন্ত কিন্তু একসাথে কিন্তু ব্যায়ামটা করে। এটার মধ্যে আপনি দাঁড়ায় করতে পারবেন, যেটা আপনার সবচেয়ে লংজিভিটি ইউজ করার জন্য এর চেয়েও কোনো ভালো কোনো প্রোডাক্ট নেই। তো যারা চেয়েছিলেন এই একটা প্রোডাক্ট নেবেন, লং টাইম ইউজ করবেন, তাদেরকে বলবো এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা Hemal Mart অ্যাভেলেবল রয়েছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। আর এটার মধ্যে রিমোট সিস্টেম দেওয়া আছে, ইনফ্রারেড দেওয়া আছে, আপনি ইনফ্রারেড অন করে দিতে পারেন। ইনফ্রারেড অন করে দিয়ে আপনি সুন্দরভাবে ইউজ করতে পারেন, যেটা পায়ের নিচে কোনো বে- উম, মানে ব্যথা থাকলে সেটা দ্রুত রিমুভ করা যায়। এটার মধ্যে পনেরোটা স্পিড হবে, পনেরোটা স্পিডে আপনি এটা ইউজ করতে পারেন, য- যতটুকু সামঞ্জস্য রেখে ইউজ করতে পারেন। তো যারা যারা লাগবে এটা দ্রুত নিয়ে নেবেন, Hemal Mart অ্যাভেলেবেল রয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।